لا إله إلا الله.
যাকাতের টাকায় কি ফিলিস্তিনিদের সহায়তা করা যাবে? ফিলিস্তিনের মানুষ তারা লড়াই করছে তাদের জীবন রক্ষার জন্য, তাদের সম্পদ রক্ষার জন্য, মসজিদে আকসা রক্ষা করবার জন্য। জেহাদের রত মানুষগুলোকে যদি আর্থিক সহায়তা করা হয় জাকাতের টাকা থেকে, সেটা অবশ্যই জায়েজ আছে। এবং জাকাতের টাকা দিয়ে যে আটটি খাতে জাকাতের টাকা ব্যয় করা যায় তার মধ্যে থেকে একটা হলো এটি। অতএব সেই খাতে যদি দেওয়া যায় অবশ্যই ভালো। কিন্তু ফিলিস্তিনের মানুষের সহযোগিতা বলতে এখানে আসলে অনেক ব্যাপক কথাকে বোঝায়। সেখানে সব অঞ্চলে যুদ্ধ চলছে এমন না, আবার সব টাকা আপনার সেখানে অসহায়দের হাতে যায় সেরকম না। যদি সেরকম কোনো স্কোপ করা যায় বা যারা অসহায় হয়ে গেছেন সেখানে তাদেরকে দেওয়া যায় সন্দেহাতীতভাবে, সেটা সবচেয়ে উত্তম এবং ভালো। তবে অবশ্যই সেটা সেখানে পৌঁছাচ্ছে কিনা বা সেরকম অথেন্টিক সোর্স কতটা আছে না আছে সেটা নিরূপণ করে দিতে হবে। তবে দিতে পারলে সেটা অবশ্যই যায়। জাকাতের টাকা পৃথিবীর যে কোনো প্রান্তের অসহায় মানুষকেই দেওয়া যায়। সেখানে দুর্দশাগ্রস্ত বা আপনার অপশক্তির যে আপনার অপশক্তির নিশানা হয়েছেন যারা, সে মানুষগুলোকে উদ্ধার করবার জন্য তো অবশ্যই দেওয়া যাবে। মাইমুনা নুরি আপনি লিখেছেন, মাসিক অবস্থা যদি কোরআন পড়া না যায় তাহলে দাখিল পরীক্ষা কোরআন পরীক্ষার দিন মাসিক হলে করণীয় কি? প্রথম কথা হলো যে আপনার দাখিল পরীক্ষায় কোরআন পরীক্ষা কিভাবে হয় আমি জানি না। যদি মৌখিক পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে ভেঙে ভেঙে পড়াতে কোনো অসুবিধা নেই। যদি লিখিত পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে লিখিত বিভিন্ন আপনার আয়াতের অনুবাদ, ব্যাখ্যা এগুলো লিখতে অসুবিধা নেই। আর যদি সরাসরি কোরআন লিখতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটা নাজায়েজ। তো সেক্ষেত্রে বিকল্প কি হতে পারে সে পন্থা বের করতে হবে এবং মূল বিষয়টা কি সেটা আমাকে জানতে হবে যে আসলে পরীক্ষার ধরন কি, কি ধরনের প্রশ্ন আসে, কি ধরনের প্রশ্নের মুখোমুখি তাকে হতে হয়। তারপর আমরা বিস্তারিত বলতে পারবো ইনশাআল্লাহ তাআলা। ইমরান ভাই আপনি এটি থেকে লিখেছেন, মুনাফা নির্ধারণ করা ছাড়া যদি জীবন বিমাতে টাকা রাখি সেটি জায়েজ হবে কিনা? মুনাফা নির্ধারণ করা ছাড়া বিমার টাকা রাখবেন কিভাবে আমি বুঝি নাই। দিন শেষে আপনি মুনাফা নিচ্ছেন, টাকা রেখে জমা রেখে আপনি মূল টাকা নিলেন, তাহলে টাকা কোথাও জমালেন, একসাথে টাকাগুলো নিলেন, এটা তো জায়েজ আছে। কিন্তু আপনি মুনাফা নির্ধারণ করেন না করেন, মুনাফা তো নিচ্ছেন। যদি এমন বলেন যে নির্ধারণ করলাম না কিন্তু আমি নিব, তাহলে সেটা তো একই হলো যে লোন দিয়ে বা টাকা জমা রেখে সেখানে কিসের ভিত্তিতে আপনি নেবেন? হ্যাঁ, আপনি ব্যবসার ভিত্তিতে রেখেছেন এবং পার্সেন্টেজের ভিত্তিতে প্রফিট আপনি অথবা লস দুইটারই ভাগিদার হবেন, সেই চুক্তিতে যদি দেন তো ডেফিনেটলি সেটা জায়েজ। মোর্শেদ আলম আপনি লিখেছেন, রোজি রোজগারের পথ খোলার জন্য কি আমল করতে পারি?
আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে রিজিক অন্বেষণ করবেন, রিজিক আল্লাহ তাআলার কাছে চাইবেন, জীবনে কল্যাণ চাইবেন এবং নামাজের পর পর আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে ছড়িয়ে পড়তে পড়তে বলেছেন আমাদের উপার্জনের জন্য, হালাল রুজির জন্য, সেটা আমরা করতে পারি। এর বাইরে আপনার বরকত লাভের জন্য অনেকগুলো আমল আছে, আমাদের একটা ভিডিও আছে যে বরকত লাভের দশটি চাবি, সেটা থেকে আপনি বরকত লাভ হয় সে আমলগুলো আপনি দেখে নিতে পারেন, চেষ্টা করে সেগুলো বের করতে পারেন। আলাদা করে আপনার কোনো আমল চাকরি পাওয়ার জন্য, ব্যবসা বরকতের জন্য আলাদা করে কোনো দোয়া শেখানো আছে বলে আমার জানা নেই। তবে মৌলিকভাবে যে কোরআন হাদিসে দোয়াগুলো আছে, যে নির্দেশগুলো আছে জীবনে বরকত লাভের জন্য, হালাল উপার্জনের যে পন্থাগুলো আছে, সেগুলো আমরা বেশি থেকে বেশি গুরুত্বের সাথে করতে পারি।
لا إله إلا الله.